বাড়িতে এসেছে মা, তাই আজকে তৈরি করছি আমার মায়ের সব থেকে প্রিয় খাবার। বানাবো ডিমের কোরমা, খুব সহজেই, কিন্তু পদ্ধতিটা পুরোটাই আমার। প্রথমে বেশ কিছুটা ডিম আগে থেকে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। ভালো মতো সাদা তেলে দু সাইডটা ভেজে সেই ডিমটা তুলে রেখে সেই সাদা তেলের মধ্যে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, যার মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর ছিল অল্প একটু জয়িত্রীর ফুল। সমস্ত কিছু থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটাটা। বেশ অনেকক্ষণ ধরে পেঁয়াজ আর রসুন বাটা ভালো মতো কম আঁচ করে কিন্তু কষাতে হবে। আমি এখানে একদম আদার ব্যবহার করি না। অন্যদিকে আমি আরও একটা পেস্ট বানিয়ে রাখলাম, যেখানে দিয়েছিলাম 3 থেকে 4 চামচের মতো আগের থেকে ফেটানো টক দই, তার সঙ্গে দিলাম বেশ কিছুটা কাজু আর দিয়েছিলাম চার মগজ। সমস্ত কিছুকে ভালো মতো একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। যখন পেঁয়াজ আর রসুন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বের হবে তখন দিয়ে দিলাম দইয়ের মিশ্রণটা। অল্প একটু সামান্য বাটি ধোয়া জল দিয়ে সমস্ত কিছুকে ভালো মতন আবার সেই কম আঁচে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবে। একদম তাড়াহুড়ো করে কিন্তু এই রান্নাটা তৈরি করবে না, যতটা সময় নিয়ে ধৈর্য ধরে কষাবে ততটাই কিন্তু স্বাদটা দারুণ হবে। যখন সমস্ত রান্না থেকে সুন্দর গন্ধ বেরোবে, আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা ডিমগুলো। সেই ডিম দিয়ে আবার কম আঁচে সুন্দর করে কষাতে থাকবে। এই রান্নাটাতে কিন্তু একদম জলের ব্যবহার করবে না, খুব কম আঁচে ধৈর্য নিয়ে পুরো রান্নাটা তৈরি করবে যেন সাইড থেকে তেলটা ছেড়ে দেয়। পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে গরম গরম পরিবেশন করো।